ভাই আমি তো মনে করছিলাম আপনার ফোর জি স্পিড, আর এখন দেখতেছি ফাইভ জি স্পিড। আমি তো ভয় পাওয়া গেছি, ভাবি তো আরো ভয় পাবেনি। ভাই কি নেবেন ভাই?
ভাই লেবো যে কি, অনেকদিন পর মেয়ের বাপ আমাকে দেখতে আসতেছে তো, তাই একটু আমাক ওই একটা শেরওয়ানি দিবেন আর একটা পাগড়ি দিবেন। আপনার এখানে বেলা ভালো ভালো তা পাওয়া যায়, আমাকে দেন।
ভাই আপনি তো মার্কেট করতে আসছেন, ভাবিকে আনলে ভাবির পছন্দ হতো, আপনার পছন্দ হতো, দুইজনের মতামত হলে পছন্দের জিনিসটা হতো।
ভাই আপনার এখানে মাল কিনতে আইছি আমি, তা আবার শেরওয়ানি আর একটা পাগড়ি কিনবো, আপনি কি বুঝতেছেন না? এখন কি ভাবি ভাবি বানাইছি নাকি? আপনি করছেন ভাবির কথা, আমি কি বিয়ে আর একখান হরি থুইছি নাকি?
ভাই বিয়ে করার আগে তো সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, আপনার কি একটা গার্লফ্রেন্ডও ছিল না বিয়ের আগে?
ভাই আমি কি আপনার এখানে কি তামাশা খেলবে বেড়াইছি? আপনি জিনিস বেচবেন না, আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনে পেলেন? আমি কি ওই কুত্তা পালবো নাকি টাকা পয়সা দিই? বোঝেন না বিষয়টা। আমাকে তাড়াতাড়ি আপনি জিনিস দেখালে দেখাবেন, না দেখালে আমি চলে যাবো কইলাম।
ভাই আমি তো মনে করছিলাম আপনার ফোর জি স্পিড, আর এখন দেখতেছি ফাইভ জি স্পিড। আমি তো ভয় পাওয়া গেছি, ভাবি তো আরো ভয় পাবেনি। জিনিস দেখাচ্ছি দাঁড়ান।
হ্যাঁ ভাই, তাহলে তো বুঝিস আমার ফাইভ জি স্পিরিট। তাহলে আপনি এখন আমাকে জিনিস ভালো ভালো তা দেখান, বাইরে দেখান।
Yeah, boy.
ও আচ্ছা ভাই দেখাচ্ছি। ভাই এটি কিন্তু রনি ফ্যাশন হাউস, এই হাউসে আসলে আপনি কিন্তু সবসময় ভালো জিনিসটাই পাবেন। রনি ফ্যাশনের সব থেকে দামি শেরওয়ানিটাই আপনাকে দেখাচ্ছি। ভাই এই যে নেন, সব থেকে ভালো শেরওয়ানি।
ও ভাই, আমি তো আগেই জানতাম রনি ফ্যাশন হাউসে আসলে পরে দামি দামি জিনিসটাই পাওয়া যায়। তো শেরওয়ানি তো দেখে আমার পছন্দ হয়েছে ভাই, আপনি এটি প্যাকেট করে দেন।
ভাই শেরওয়ানিটা তো প্যাক করে দিচ্ছি। ভাই শেরওয়ানি তো আপনি নিচ্ছেন, শেরওয়ানির সাথে টুপি আর মালাও নিতে হবে। ভাই এই সুযোগ কিন্তু আপনি রনি ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। ভাই আপনাকে কি মালা আর টুপির সেট দেবো নাকি?
তো ভাই এত সুন্দর সুযোগ যদি এনে থাকে তাহলে আমি আর বাইরে যাই কি করব? আপনি তাড়াতাড়ি আমার টুপি এবং মালা সেট তাড়াতাড়ি ভরি দেন।
ভাই এইগুলোই দেবো নাকি আর কিছু?
ভাই আজকের মতো এইগুলি দেন, আবার লাগলে আসবো না।
আচ্ছা ভাই আবার আসেন কিন্তু কিছু লাগলে।
ভাই আপনার ব্যবহার আচরণটা অনেক ভালো লাগলে, আর রনি ফ্যাশন হাউসে ভালো ভালো জিনিস পাওয়া যায়, আমি তো আজকে শুনলাম। আমি লোকজন দিয়ে পাঠাবো না এবং আমি নিজেও আসবো না। তো থাকেন ভাই, আপনার বাবিকলে আমি আবার আসবো না, চলে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে।